আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মনিরাস লাইফস্টাইল চ্যানেল থেকে আমি মনিরা সবাইকে welcome করছি আজকে আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি শুরু করেছি সেহরির রান্নাবান্না থেকে। তো এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি, মলা মাছ। হাতে মাখিয়ে তারপরে হচ্ছে এটাকে চচ্চড়ি করব। হাতে মাখিয়ে এই ছোটো মাছ চচ্চড়িটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা দিয়ে, তেল দিয়ে, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে এই তো মাছটা দিয়ে তারপরে হচ্ছে আলতো হাতে মাখিয়ে নিব। যেহেতু এটা ছোটো মাছ, খুবই আলতো হাতে মাখাতে হবে। তো আমি হাতে মাখিয়ে এটাকে হচ্ছে হাত ধোয়া পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলাতে বসিয়ে রান্না করে নিব। তো আমি মাছটা ভালো করে হাতে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো হাত ধোয়া একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, খুব বেশি পানি প্রয়োজন পড়বে না, যেহেতু এটা ছোট মাছ অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এই তো এখন রান্না করে নিব। আর একটু পরে হচ্ছে ঢাকনা খুলে আলতো হাতে হচ্ছে ভাজা কাঠি দিয়ে নাড়তে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা হচ্ছে ভেঙে যেতে পারে। তো আমি শুধু একটু করে উল্টে পাল্টিয়ে দিব, যাতে করে মশলার সাথে ভালো করে মিক্সড হয়ে যায় আর রান্নার টেস্টটা একটু ভালো আসে, যাতে মশলাটা ভালো করে মাছের মধ্যে ভেতরে ঢুকে যায়। তো এই তো আমি হালকা করে নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন হচ্ছে একদম পানিটা শুকিয়ে যখন তেল বের হয়ে আসবে সে পর্যন্ত হচ্ছে রান্না করে নিব। তো দেখতেই পারছেন তেল বের হয়ে আসছে আর মাছের মধ্যে এক্সট্রা কোনো পানি নেই। তো এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে, এখন মাছটা হচ্ছে আমি নামিয়ে নিব। তো আমার মাছটা রান্না করা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। এবার হচ্ছে আমি মাছটা বেড়ে নিব একটা বাটিতে। আজকে আমি আরও একটা মজার একটা রেসিপি রান্না করব, সেটা হচ্ছে কচু শাক। এই যে দেখতে পাচ্ছেন পলি ব্যাগ থেকে বের করছি, এটা হচ্ছে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা ছিল কচু শাক, হচ্ছে ভাপ দিয়ে একদম সেদ্ধ করা, শুধু রান্না করে নিলেই হয়ে যাবে। এটা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছে আমার জন্য।
একদম ফ্রেশ কচু শাক সেদ্ধ করে ভাপ দিয়ে, মানে পানিটা ঝারিয়ে তারপরে তো ফ্রোজেন করে আমার জন্য পাঠিয়েছে। এই শাকটা রান্না করব হচ্ছে কাটা ইলিশ দিয়ে। আর এখানে আমি বেগুনের জন্য বেগুন কেটে নিয়েছি আর ডালটাও বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি আর কি। তো এখানে আমি প্রথমে ছোলাটা রান্না করে নিব। ছোলাটা আগে রান্না করে দেখা যাবে যে ছোলাটা আগে হলে সমস্যা হয় না, আর ভাজা পোড়া যেগুলো আছে সেগুলো হচ্ছে পরে করব। ছোলাটা আগে আমি করে নিলাম যাতে করে ইফতারের সময় খুবই তাড়াতাড়ি হয়। ছোলাটা তো রান্না করতে খুব বেশি সময় লাগে না, তো ছোলাটা আমি রান্না করে নিলাম। তো এখন হচ্ছে আমি কচু শাকটা রান্না করব। তো এখানে আমি কাটা ইলিশের মাথা নিয়ে নিয়েছি, লবণ ইলিশ যেটা, তো মাথা দিয়েই রান্না করব। এই কাটা ইলিশটা খুবই ভালো ছিল, একদম ফ্রেশ মাছ ছিল। শুধু মাথাটা দিয়ে আমি কচু শাক রান্না করেছি। আর এখানে যদি ফ্রেশ ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হয় তাহলে আরও বেশি মজা হয়। তো আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে আজকে রান্না করব। রমজান তো আস্তে আস্তে চলেই যাচ্ছে, দেখা যায় যে ভালো দিনগুলো খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছে। আসলে কিছুই করার নেই। রমজান আসছিল, খুবই খুশির একটা মুহূর্ত আমাদের সময় কেটে গেল রমজানে। রোজা রেখে খুব বেশি একটা খাওয়া যায় না। আর আমি তো আগেই বলেছি যে আমার মুখের টেস্টটা একদমই খারাপ হয়ে গেছে, এরকম মনে হয় অনেকেরই হচ্ছে যে রোজা রেখে কোনো কিছুই খেতে পারছে না। তো আমি এখানে কচু শাকটা আজকে রান্না করেছি। আম্মু বলল যে কচু শাকটা নাকি খুবই মজার হয়েছিল, আম্মু রান্না করেছে, সেই জন্য আমার জন্য পাঠিয়েছে। তো কচু শাকটা দিয়ে নাকি অনেকগুলো ভাত খেয়েছে সবাই, তো আমার জন্য পাঠিয়েছে যে রান্না করে খেয়েও তুমি। তো আমি এখানে কচু শাকটাই তো মাছটা প্রথমে কষানোর জন্য মশলা সব দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে মাছটা কষিয়ে নিব। প্রথমে মাছের মাথা আর কি, কাটা ইলিশের মাথা। তো কচু শাক কিন্তু এমনিতে আমার খুবই বেশি পছন্দ, ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে। তো অনেক দিন পরে কচু শাক দিয়ে একদম মন ভরে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আপনাদের কাছে বলছি যে খুবই মজার হয়েছিল। তো এই তো দেখতেই পারছেন আমি মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দিলাম। এখানে রসুন বাটা দিতে হবে, যেহেতু কচুটা গলায় ধরার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এই কচুটা একদমই গলায় ধরবে না, খুব ভালো কচু ছিল। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে তো মাছটাও প্রথমে কষিয়ে নিলাম। খুব বেশি একটা কষাতে হবে না, যেহেতু ইলিশ মাছ আর লবণ ইলিশ। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ দিইনি এক্সট্রা, কারণ লবণ ইলিশের মাথাতে অনেক বেশি লবণ থাকে। তো এখন হচ্ছে এই তো একদম সিদ্ধ করা ফ্রেশ কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাক দিয়ে এখন এই মশলার সাথে মিক্সড করে নিব।
কচু শাক রান্না তো অনেকেই পারেন, তো আমি এভাবে করি, কে কীভাবে করেন আমি জানি না। তো প্রথমে আমি মশলাটা মাছের সাথে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করা কচু শাকটা দিয়ে এখন শুধু একদম ভালোভাবে রান্না করে নিতে হবে, যাতে কোনো এক্সট্রা পানি না থাকে, শুকনা শুকনা করে নিতে হবে আর কি। তো কচু শাকটা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি আর খুবই মজার হয়েছিল। আম্মু বলল যে, আম্মুকে বলেছি যে আবারও আমার জন্য কচু শাক এরকম ভাপ দিয়ে সেদ্ধ করে যাতে পাঠিয়ে দেয়, আমি আবারও রান্না করব। আসলে আমরা যত কিছুই খাই না কেন এরকম শাক ভর্তা ভাজি দিয়ে যতটুকু ভাত খাওয়া যায়, এমনি কিন্তু অন্য কিছু দিয়ে এরকমভাবে খাওয়া যায় না। আমি আসলে খুবই তৃপ্তি করে মনে হয় যে রোজার পর থেকে ভাত খাইনি, যত টাকা আমি হচ্ছে কচু শাক দিয়ে ভাত খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মশলার সাথে কচু শাকটা মিক্সড করে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো কচু শাকটা এরকম পর্যায়ে আসছে, মানে পানিটা আস্তে আস্তে শুকাচ্ছে। তো এখন আর ঢাকনা দিব না, এখন হচ্ছে এভাবেই রান্না করে নিব অনবরত নেড়ে, না হলে নিচে একটু একটু পোড়া লেগে যায়। তো একটানা হচ্ছে এরকম ভাজা কাঠি দিয়ে নেড়ে একদম পানি শুকিয়ে এই তো আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে আসছে, এখনও কিন্তু এক্সট্রা কোনো পানি নেই। আমার কচু শাকটা রান্না করা হয়ে গেছে। এই কচু শাকটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, দেখেন একদম সবুজ, আর খেতেও কিন্তু খুবই মজার। সেহরির জন্য মজাদার এই দুইটা তরকারি ছিল, আর ফ্রিজে গরুর মাংস আছে, তাই আমাদের সেহরির খাবার হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে ইফতারের আয়োজন করব। এখানে আমি ডালের বড়া বানিয়ে নিচ্ছিলাম, ডালের বড়া আর সাথে বেগুনি করে নেব। খুবই সাধারণ ইফতার, যেগুলো হচ্ছে রেগুলারই করা হয়, প্রতিদিনই দেখায়, প্রতিদিন দেখাতে দেখাতে কি জানি সবাই বিরক্তই হচ্ছেন কিনা জানি না, তবুও দেখাচ্ছি। আর কি করব, এগুলোই তো রান্না করছি, যা যা রান্না করছি সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এখানে আমি ডালের বড়াগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম।
আজকে ইফতারে এইরকম ডালের বড়া আর বেগুনি ছিল, আর সাথে ছোলা করে নিয়েছিলাম। তো সব কিছু এগুলো বানিয়ে তারপরে হচ্ছে এই তো টেবিলটা সাজিয়ে নিয়েছি। এই তো ইফতার টেবিলে নিয়ে তারপরে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ আমাদের রমজান ভালোই কাটছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, সেহরির রান্নাবান্না আর ইফতারের সাধারণ আয়োজন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আর হচ্ছে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।